হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চন্দ্রপুলি আর কিভাবে চন্দ্রপুলিটা আমরা খুব সহজভাবেই করতে পারি সেটি দেখাবো। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দুইটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, এরপরে খেজুরের গুড় দিয়েছি। খেজুরের গুড়টা দিয়ে নারিকেলটা ভালো করে একটু ভেজে নিব। আর খেজুরের গুড় দিয়ে পুলি পিঠা করলে কিন্তু অনেক খেতে ভালো লাগে। আমি সব সময় খেজুরের গুড়টা দিয়েই করার চেষ্টা করি। আর নারিকেলগুলো একদম ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে এরপরে একটা বাটিতে ঢেলে নিব। আর এটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা বাটিতে রেখে দিয়ে এরপরে আমি পুলি পিঠার জন্য গোলাটা গুলে নিব। এদিকে পানি দিয়েছি চুলায়, পানিটাও বলক উঠেছে। পানিটার ভিতরে সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। এরপরে এখানে আমি ময়দাটা দিয়ে দিলাম। ময়দা আর চালের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে দিয়েছি। ময়দাগুলো এখন আমি ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি, যেহেতু একটু গরম, একটু ঠান্ডা হোক। আবার দেখা যায় বেশি ঠান্ডা হলে কিন্তু দেখা যায় রুটিগুলো শক্ত হয়ে যায়, বানাতে অনেক কষ্ট হয়। একটু নরম থাকতেই বানাতে হবে। আর দেখা যায় আমার কাছে চালের গুঁড়ার চেয়ে ময়দা দিয়ে খেতে ভালো লাগে। আর দেখা যায় ময়দা দিয়ে বানালে অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আর বয়স্ক মানুষের জন্য ময়দা দিয়ে করলেই ভালো। এরপরে এখানে আমি ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। আর ময়দাটা ভালো করে হাত দিয়ে একদম সুন্দর করে গুলে নিতে হবে। আর দেখা যায় কোনো সাইডে যেন ফাটা না থাকে। আর রুটিগুলো একটু লম্বা করেই তৈরি করব, যেহেতু আমি পুলি পিঠা করব। চন্দ্রপুলি একটু বড় হয়ে থাকে, একটু চন্দ্রর মতো করে, এজন্য একটু বড় করে রুটিটা আসলে বেলে নিতে হবে। আর একটু লম্বা করে বেলে নিচ্ছি।
আসলে ডিজাইন এক একটা এক এক ধরনের, কিন্তু খেতে কিন্তু একই রকম লাগে। আর এটা চন্দ্রপুলি এই কারণে একটু কিছুটা চন্দ্র মতো দেখতে। এখানে আমি রুটিটা দেখতেই পাচ্ছেন একদম লম্বা করে বানিয়ে নিয়েছি। এরপরে ভিতরে আমি যে ভেজে রাখা নারিকেলগুলো এখন আমি দিয়ে দিব। আর আমি সব সময় ছোট ছোট করে পুলি পিঠা বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। বাচ্চারা যখন খেতে চায় তখন আমি ওদের ভেজে দিই। আর দেখা যায় অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আর সংরক্ষণ করে দেখা যায় অনেক সময় মেহমানরা আসলেও বের করে সাথে সাথে কিন্তু ভাজা যায়, এই একটা সুবিধা। আর এখানে আমি এখন নারিকেলগুলো দিয়ে দিচ্ছি ভিতরে। তো এখন আমি ভাজ করে নিচ্ছি। আমরা যেভাবে পুলি পিঠা বানাই সেমভাবেই বানাতে হবে। আর পুলি পিঠার ডিজাইন এক একজন এক একভাবে উঠায়, আমি একটু ভিন্নভাবে করি। এখন আমি হাত দিয়ে ডিজাইনটা উঠিয়ে নিচ্ছি। একটু চাপ দিয়ে একটু ভাঁজ করলে ডিজাইনটা হয়ে যাবে। আর এটা একদম সহজ, যে কোনো মানুষই পারে। আসলে ডিজাইন দেখানোর মতো কিছু নেই। আর এটা সাইজটাই দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু বড় হয়েছে। এখানে আমি একটু বেঁকিয়ে নিচ্ছি। এদিকে চুলায় আমি আগে থেকে তেল দিয়ে রেখে দিয়েছিলাম, তেলটাও গরম হয়েছে। এখন আমি পুলি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এটা একদম মিডিয়াম আছে, মুচমুচে করে ভেজে নিব। পরবর্তীতে আমি কড়াইটা চেঞ্জ করে আরও কয়েকটা দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। দেখা যায় কড়াইটা ছোট হয়ে গেছিলো, যার কারণে সবগুলো দেওয়া যায় না। এখানে আমি 4-5টা দিয়ে একসাথে ভেজে নামিয়ে নিচ্ছি। চন্দ্রপুলিগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।